আচ্ছা, এমন অনেক সময় হয় না যে বাসায় যখন ছুটির দিনে আমরা থাকি, বিকেলবেলা কিছু একটা খেতে ইচ্ছা করে বা চট করে কোনো একটা মেহমান চলে আসলো, তখন কিছু একটা বানাতে হবে, বা যখন আমরা বাচ্চাদের স্কুলে টিফিন দেই বা বাচ্চারাই যখন নাকি কোনো কিছু খাবারের বায়না ধরে, তখন এমন একটা আইটেম যদি তৈরি করা যায় চট করে আপনি বানিয়ে ফেলতে পারবেন, যেটা খেয়ে পেটও ভরবে এবং খেতে অনেক মজাও লাগবে। তো এমন একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, তো আমার কাছে এত ভালো লেগেছে, মনে হলো যে আপনাদের জন্য অবশ্যই একটা ভিডিও করতে হবে। আর আমার মতো তাহলে আপনারাও শিখে যাবেন। আর এটা বানাতে তেমন কোনো ইনগ্রিডিয়েন্টসই লাগবে না, কারণ এটা বানাতে মূল উপাদান মূলত দুইটা। একটা হচ্ছে আলুর ভর্তা, যেটা আমরা বাংলাদেশি পরিবারগুলোতে হরহামেশাই বাসায় তৈরি করে থাকি। আর যে জিনিসটা লাগবে, একটা ব্রেড লাগবে। তো আমি প্রথমে আলুর ভর্তাটাকে ছোট ছোট শেপ দিয়ে নিয়েছি। আপনারা রাউন্ড শেপ অথবা স্কোয়ার শেপ, যেটা আপনাদের পছন্দ সেরকম করে দিয়ে নেবেন এবং ঠিক একইভাবে ব্রেডগুলোকেও আপনি এভাবে কেটে নেবেন। আর তারপর যে জিনিসটা আমার লাগবে সেটা হচ্ছে একটা বড় সাইজের টুথপিক লাগবে। এই টুথপিকটার মধ্যে আমি এইভাবে আমার যে ভর্তা এবং ব্রেড সেটা হচ্ছে গেঁথে নিব। এবং এই যে আমি তৈরি করে নিয়েছি, আমি প্রথমে চারটা তৈরি করে নিয়েছি। আপনার যদি মনে হয় আপনি আরও বেশি পরিমাণে তৈরি করবেন, একসাথে করে নেবেন যতটুকু আপনার প্রয়োজন। আর এরপর হচ্ছে সেকেন্ড স্টেপে আমরা চলে যাব। সেকেন্ড স্টেপে হচ্ছে এটাকে আমরা কোট করব। কোট করার জন্য প্রথমে আমি কিছুটা আটা বা ময়দা নিয়ে নেবেন, সাথে একটু চালের গুঁড়ি দিতে পারলে ভালো হয়। আমার কাছে চালের গুঁড়ি নাই তাই আমি দেই নাই, তবে চালের গুঁড়িটা দিলে আরও বেশি ক্রিস্পি হবে। আর এক চামচ আমি গুঁড়ো দুধ নিয়েছি। তারপরে হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি একটু একটু করে পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিবেন, কারণ একসাথে অনেকটা দিলে হচ্ছে বেশি পাতলা হয়ে যেতে পারে। এর জন্য পরিমাণ মতো করে দিয়ে দিয়ে এটাকে ব্যাটারটা তৈরি করে নেবেন। এই যে আমি আরও একটু পানি মিক্সড করে নিচ্ছি। আর ভালোভাবে মিক্সড করতে হবে যেন কোনো দানা না থাকে, কারণ দানা থাকলে সেটা আর ভালো লাগবে না। এই তো মোটামুটি আমার হয়ে গেছে, একটু পাতলাটে হবে। আর এটা হচ্ছে আমি আমার যে ব্রেড এবং ভর্তার যে মিশ্রণটা ছিল সেটার মধ্যে একটু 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 করে সম্পূর্ণটাতে ছড়িয়ে দিব। অ্যান্ড কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে, পুরো জায়গাটাই এটা দিয়ে আমি ভালোভাবে চার পিঠেই দিয়ে দিব। এভাবে প্রত্যেকটা ব্রেডকে আমরা কোট করে নিব। আর এটা করার পরে হচ্ছে এটাকে কিছুক্ষণ আমার ডিপ ফ্রিজে রেস্ট করতে দিতে হবে, কারণ ডিপ ফ্রিজে দিলে হচ্ছে এটা একসাথে মিশে থাকবে। আর তারপর হচ্ছে আমি এটাকে কিছুটা, আমি এখানে মুড়ির গুঁড়া নিয়েছি, আপনারা ব্রেড কাম অথবা বিস্কিটের গুঁড়া নিতে পারেন। আমার সামনে মুড়ির গুঁড়া ছিল, আমি মুড়িটাকে গুঁড়ো করে এভাবে নিয়েছি। আর উপরটাকে সুন্দরভাবে মুড়িগুলোকে ছিটিয়ে দিয়েছি। তারপর এটা আমি কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রাখবো। আপনি 10 মিনিটও রাখতে পারেন, একটু বেশি সময় রাখলে ভালো। তো আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিলাম। তারপর আমি ঠিক 15 থেকে 20 মিনিট পরে এটা নামিয়ে ভাজার জন্য নিয়েছি। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর এই যে ফ্রিজে রাখার কারণে কিন্তু এটা খুব সুন্দরভাবে জমে গেছে। আর ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে এটা আমি ভেজে ফেলবো, এটা কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিব না। তো এই তো আমি তেলটা গরম হতে দিয়েছি, আর একটা একটা করে সুন্দরভাবে সাজিয়ে আমি তেলের উপরে আমার স্ন্যাক্সটাকে দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু খুব ভালোভাবে এপিট ওপিট সুন্দরভাবে ভাজতে হবে, যেন কোনো পিঠেই ভাজাটা কম না হয়। তো দেখতেই পাচ্ছেন যে আমি প্রথমে দুইটা দিয়েছি, দুইটাকে সুন্দরভাবে এপিট ওপিট করে ভাজছি। খুব বেশি চড়া আঁচ দিব না, মিডিয়াম আঁচে ভাজবো, কারণ এটা হচ্ছে পুড়ে গেলে দেখতে ভালো লাগবে না। আমি অল্প সময় পরপরই হচ্ছে এটা চেঞ্জ করব, কারণ এটা যদি খুব বেশিক্ষণ এক জায়গায় দিয়ে রাখি তারপর হচ্ছে পুড়ে যাবে, আর পুড়ে গেলে কালারটা দেখতেও ভালো লাগবে না, খেতেও মজা লাগবে না। মজার কথা এখন বলি, এই নাস্তাটা আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, আর আমার যে গেস্ট ছিল এটার খাওয়ার, তারা খুবই প্রশংসা করেছে এবং তারাই সব খেয়ে ফেলেছে, আমার কিন্তু খাওয়াই হয়নি। তাই আজকে আমি আবার ট্রাই করছি এবং ভাবলাম যে আপনাদের সাথেও একটু ভিডিও করে দেখাই আর টেস্টটা কেমন। টেস্টটা কিন্তু অনেক মজা লেগেছে, যে কোনো সস বা রায়তার সাথে এটা কিন্তু খুব সুন্দর একটা আইটেম হবে। আর এটা খেলে কিন্তু পেটও ভরবে, আবার খেতে খুব টেস্টিও মনে হবে। বাচ্চারা খুবই বেশি পছন্দ করবে, আর বাচ্চাদের সাথে সাথে বড়রাও পছন্দ করবে। কথা বলতে বলতে কিন্তু দেখেন আমার কিন্তু অলরেডি গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আস্তে আস্তে আরেকটু ভালোভাবে ভেজে আমি এটা নামিয়ে ফেলবো। তো আপনারাও যখন এটা ভাজবেন আস্তে আস্তে করে ভাজবেন, যেন কোনোভাবেই পুড়ে না যায়। আর আমি কিন্তু একটু পরপরই হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছি, কারণ চারটা পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ভাজতে হবে, যেহেতু আমি স্কোয়ার শেপ করেছি। আর দুটো কিন্তু আমি তুলে নিয়েছি, যেটা আমার ভাজা হয়ে গেছে। তারপর আরও দুটো দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর এসেছে, কালারটা একদম গোল্ডেন ব্রাউন এসেছে। যখন গোল্ডেন ব্রাউন আসবে তখনই হচ্ছে নামিয়ে ফেলবেন। আর এই তো আমার ভাজা শেষ। ভাজা শেষে হচ্ছে খাওয়ার পালা। সবাই কিন্তু খুব মজা করে খেয়েছি আমরা, আপনারাও বাসায় ট্রাই করবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে খেতে কেমন হয়েছে। এটা দেখতে অসম্ভব সুন্দর এবং খেতে অনেক মজা। আর বানানোটা এত সিম্পল, এত সিম্পল, তেমন কোনো ইনগ্রিডিয়েন্টস লাগে না। এর জন্য আসলে এটা খুব খুব বেশি সহজে আপনি তৈরি করতে পারবেন। আর এই দেখেন ফাইনালি কি সুন্দর হয়েছে প্রত্যেকটা স্ন্যাক্স। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।